পুরসভার সামনে আচমকা রবীন্দ্রনাথের মূর্তি সরিয়ে মূর্তির বেদি ভাঙাকে কেন্দ্র করে বিতর্ক শুরু হয়েছে শহর জুড়ে। মাত্র তিন বছর আগে তৈরি ওই বেদি ভেঙে ফেলার কাজ শুরু করেছে পুরুলিয়া পুরসভা। তৎকালীন পুর প্রশাসকদের অভিযোগ, পরিকল্পনাহীনভাবে রবীন্দ্রনাথের মূর্তি সরিয়ে বেদি ভাঙা হয়েছে।
আমিও হঠাৎ করে এই রাস্তায় পেরোচ্ছি, দেখতে পেলাম যে মূর্তিটা নেই। আমি এখানে দাঁড়ালাম, দাঁড়িয়ে দেখছি দেখি মূর্তি ভাঙা। আমাদের যে গীতাঞ্জলির তার বেদিটা করা ছিল সে বেদিটা ভাঙা, পুরো বাউন্ডারি ভাঙা। আমরা তো অবাক, মানে শখ, একদম শখ যে রবীন্দ্রনাথের মূর্তির উপরে এভাবে হাত দিল কীভাবে, কীভাবে সম্ভব আমি বুঝতে পারছি না। এই বর্তমান পৌর প্রশাসন কীভাবে চলছে, আমার মনে হয় বাংলাদেশের যে ঘটনা ঘটছে উনি সে ঘটনায় অনুপ্রাণিত হয়ে রবীন্দ্রনাথের মূর্তি সরিয়েছেন। উনি কী বার্তা দিতে চলেছেন এটা তো আমরা বুঝতে পারছি না। তবে আমরা এইখানে দাঁড়িয়ে এই মুহূর্তে এর তীব্র নিন্দা করছি, এর তীব্র প্রতিবাদ করছি এবং এই সিদ্ধান্তের বিরুদ্ধে আমরা ধিক্কার জানাই। আমাদের আমলে যখন পৌর প্রশাসক বোর্ড ছিল, আটই আগস্ট দু হাজার একুশ বাইশে শ্রাবণ রবীন্দ্রনাথের তিরোধান দিবসে আমরা এই মূর্তি প্রতিষ্ঠা করেছিলাম এবং বিশ্বকবি, একটা বিশ্বকবিকে সম্মান দেওয়ার জন্য এই মূর্তি প্রতিষ্ঠা হয়েছিল। কিন্তু এই তুগলকি পৌর প্রশাসন যেভাবে এই মূর্তি ভেঙেছে তার আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি, তীব্র নিন্দা করছি।
পুরসভার এই সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ জানিয়ে ওই তৃণমূল নেতাদের দাবি, ফলকে নিজেদের নাম লিখতেই রবীন্দ্রনাথের মূর্তির জায়গা স্থানান্তর করা হচ্ছে।
এবং একটা সাহেব বাঁধের একটা সৌন্দর্যতা বাড়ার জন্য এবং মিউনিসিপ্যালিটির দুয়ারে একটা যদি রবীন্দ্রনাথের স্ট্যাচু থাকে দেখতেও ভালো লাগে। সেই কারণে আমরা অনেক কষ্ট করে এবং আমরা অনেক দিন ধরে প্রচেষ্টাতে এটা আমরা বানিয়েছিলাম।
এখন কি অবস্থায় দেখলেন আপনি?
এখন দেখছি হঠাৎ করে দেখছি তো মূর্তিটা হঠাৎ করে দেখছি এখানে ভেঙে ফেলা হয়েছে। মূর্তিটা ভেঙে ফেলা হয়নি, সেই মানে বেদি ফেদি সব ভেঙে ফেলা হয়েছে। কী কারণে ফেলা হয়েছে কী জানি, পৌরসভার কী আছে আসে কারোর সাথে তো কোনো আলোচনা জানি না, আমাদের সাথে তো কোনো আলোচনা করেনি। হয়তো নতুন কোনো জায়গায় লাগাবে, লাগিয়ে নিয়ে দেখবেন হয়তো এই নামগুলো যারা আছে সেই নামগুলো দেখবেন পরিবর্তন করে দেখবেন এই বোর্ডের নাম হচ্ছে।
যদিও পুরুলিয়া পুরসভা কর্তৃপক্ষের দাবি, পুর প্রশাসকদের সময় তৈরির ক্ষেত্রে পরিকল্পনার অভাব ছিল, নর্দমার একাংশ আটকে যাচ্ছে ওই বেদির ফলে। অন্যত্র রবীন্দ্রনাথের মূর্তি বসানো হবে বলে দাবি পুরসভার।
হুম এটা পৌরসভার ঠিক মেন গেটের বাইরে রবীন্দ্রনাথের পূর্ণ অবয়বের একটি মূর্তি আছে। সেটা আপনারা জানেন যে যখনই জল পড়ে, বৃষ্টি আসে, তখনই কিন্তু ওই ড্রেনটা জাম হয়ে যায় এবং রবীন্দ্র ভবন সংলগ্ন টোটাল এলাকাটা একটা গুরুত্বপূর্ণ জায়গা, যেখান দিয়ে দুটো নার্সিংহোম আছে এবং স্কুল আছে, নবোদয় স্কুল আছে। ওখানে সমস্ত প্রচণ্ড ভিড় হয় রাস্তায়, সেখানে পুরো রাস্তা একদম জলমগ্ন হয়ে যায় ড্রেনটা জ্যাম হওয়ার জন্য। এবং ওই মূর্তিটার নিচে এমনভাবে স্ল্যাবগুলো ছিল, তো সেইটার জন্যেই জ্যামটা লাগতো। না কি হলো মানে ওই যে জ্যাম লেগে যাচ্ছে, সেটা যখন বসানো হয়, এটা তো মানে আমি তখন কাউন্সিলর ছিলাম না, এটা যখন বসানো হয় তার আগের বোর্ডে আমার মিসেসই ছিল তখন কাউন্সিলর। তো সেটার পরিকল্পনার একটু অভাব ছিল।
দেখতে পাচ্ছি না, বললে তো আমাদের কত রাগ লাগছে।